আপনি কি জানেন সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? কোন খাবার বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ায়? চুলে খুশকি হলে কোন পাতা ব্যবহার করবেন? কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? পৃথিবীতে তৈরি হওয়া প্রথম ট্রেনের গতিবেগ কত ছিল? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? জাপান, থাইল্যান্ড, চীন, হংকং। উত্তরটি হলো জাপান। সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, বাতের ব্যথা, থাইরয়েড। উত্তরটি হলো ডায়াবেটিস। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা ভালো হয়ে যায়? আঙুর, সবেদা, নাশপাতি, লিচু। উত্তরটি হলো আঙুর। কোন খাবার বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ায়? দই, ডিম, কলা, দুধ। উত্তরটি হলো দই। মাছের ডিম খাবার উপকারিতা কী? দৃষ্টিশক্তি বাড়ে, দৃষ্টিশক্তি কমে, ওজন বাড়ে, কোলেস্টেরল বাড়ে। উত্তরটি হলো দৃষ্টিশক্তি বাড়ে। খুব দ্রুত ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ, নিউমোনিয়া। উত্তরটি হলো ডায়াবেটিস। চুলে খুশকি হলে কোন পাতা ব্যবহার করবেন? পুদিনা পাতা, পেয়ারা পাতা, আম পাতা, নিম পাতা। উত্তরটি হলো পুদিনা পাতা। কোন পাত্রে জল খেলে শরীরের মেদ দ্রুত কমে? কাঁসার, পিতলের, তামার, রূপোর। উত্তরটি হলো কাঁসার। কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? চীন, জাপান, হংকং, থাইল্যান্ড। উত্তরটি হলো চীন। কী খেলে পেটের চর্বি কমে যায়? আদা জিরা, লেবু জিরা, নুন জিরা, গরম জল জিরা। উত্তরটি হলো আদা জিরা। পৃথিবীর কোন দেশে বেশি নারকেল পাওয়া যায়? ভারত, ইন্দোনেশিয়া, চীন, bangladesh.
উত্তরটি হলো ইন্দোনেশিয়া। কোন খাবার বেশি খেলে স্কিন ক্যান্সার হয়? মাছ, মাংস, ডিম, জল। উত্তরটি হলো মাছ। খালি পেটে খেজুর খেলে কোন রোগ ভালো হয়? কোষ্ঠকাঠিন্য, জন্ডিস, অ্যালার্জি, ডায়াবেটিস। উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। পৃথিবীতে তৈরি প্রথম ট্রেনের গতিবেগ কত ছিল? ঘন্টায় 8 কিলোমিটার, ঘন্টায় 12 কিলোমিটার, ঘন্টায় 25 কিলোমিটার, ঘন্টায় 50 কিলোমিটার। উত্তরটি হলো ঘন্টায় 8 কিলোমিটার। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? শসা, গাজর, লেবু, টমেটো। উত্তরটি হলো গাজর। অতিরিক্ত এসিতে থাকলে কোন রোগ হয়? শ্বাসকষ্ট, হার্টের সমস্যা, অ্যালার্জি, নিউমোনিয়া। উত্তরটি হলো হার্টের সমস্যা। কী খেলে চোখের জ্যোতি দ্রুত কমে যায়? সিগারেট, গুটখা, খৈনি, পান। উত্তরটি হলো সিগারেট। অতিরিক্ত সিঙাড়া খেলে কোন রোগ হয়? কোষ্ঠকাঠিন্য, আলসার, ডায়রিয়া, সুগার। উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন মাছ খেলে মদের মতো নেশা হয়? সারপা সালপা, তেলাপিয়া, পিরানহা, অক্টোপাস। উত্তরটি হলো সারপা সালপা। মানুষের শরীরের কোন অংশে ঘাম হয় না? ঠোঁটে, মুখে, কপালে, কানে। উত্তরটি হলো ঠোঁটে।